আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ফুলকপির সিঙ্গারা। প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো সাদা তেল। দিয়ে এবার এটাকে সুন্দর করে ময়ান দিয়ে নেব। ময়ানটা যত ভালো হবে সিঙ্গারাটা কিন্তু ততটাই ক্রিস্পি এবং সুস্বাদু হবে। তো বন্ধুরা, আমি আটাটাকে সুন্দর করে ময়ান দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার ময়ানটা দেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি কেমন। এরকম যদি মুঠো হয়ে যায় তাহলেই বুঝবো যে ময়ানটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে মেখে নেব। তো বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার উপর থেকে তেল দিয়ে দেবো যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার 10 মিনিট ঢেকে রেখে দেব। এই 10 মিনিটে আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নিব।
তো বন্ধুরা, পুরটা তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে দিছি। প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেবো একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু নেড়ে দিব। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হলুদের গুঁড়ি, দিয়ে এবার নেড়ে দেবো। তো বন্ধুরা, এখানে একটু পানি দিয়ে দেবো যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। পানি দিয়ে এবার ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলাম। তো বন্ধুরা, আমার ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় একদম ভেজেও নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আবার আর একটু নেড়ে চেড়ে নেব।
তো বন্ধুরা, আমার ফুলকপির এই পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা, এখন আমি সিঙ্গারাগুলোকে বানাবো। আটাটাকে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার আর একটু মথে নেব। আর একটু মথে নিলাম। এবার একটা ফিরে নিয়ে নিছি। ফিরের উপর একটু আটা ছিটিয়ে দেব। দিয়ে এভাবে করে লেচি কেটে নেব। তো এখানে আমি 4টে লেচি করে নিছি। তো বন্ধুরা, এখানে আমি একটা লেচি নিয়ে নিছি। এভাবে করে একটু বলে নেব। তো বন্ধুরা, আমি সিঙ্গারা বানানোর জন্য এরকম করে একটা লেচি করে নিছি। এবার মাঝখান থেকে কেটে দেব। এভাবে কেটে এভাবে সাইডে একটু পানি লাগিয়ে দেব, যাতে করে সিঙ্গারাটা খুলে না যায়। এবার এভাবে করে একটা ভাঁজ দিয়ে এভাবে আটকে দেব। এবার ফুলকপির পুরটা দিয়ে দেব। তো ফুলকপির পুরটা দিয়ে এবারও সাইড থেকে একটু পানি লাগিয়ে দেব। দিয়ে এভাবে করে এই যে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার একটা সিঙ্গারা রেডি হয়ে গেছে। তো আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি।
এবার সাইড থেকে পানি দিয়ে এভাবে করে এভাবে আটকে দেব। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো সিঙ্গারাই বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি সবগুলাই সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এবার সিঙ্গারাগুলোকে ভাজবো।
তো বন্ধুরা, চুলাতে একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। একটা সিঙ্গারাও দিয়ে দিয়েছি। এবার বাকি সিঙ্গারাগুলোও দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি সিঙ্গারাগুলোর একটা সাইড উল্টে দিছি। এভাবে করে উল্টে পাল্টে আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এবার সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আমার ফুলকপির সিঙ্গারাগুলো একদম রেডি হয়ে গেছে, একদম মচমচে। তো বন্ধুরা, এই ফুলকপির সিঙ্গারা কিন্তু খেতে অনেক মজা হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। একটা সিঙ্গারা দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই যে একদম পুড়ে ভরা ফুলকপি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।